মাত্র ছয় মাস আগে বিয়ে করেন বিধ্বস্ত বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar. একুশ জুলাই সোমবার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তিনি। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর গিয়ে আমাদের গিয়ে মাঝে গিয়ে আর গিয়ে বেঁচে নাই। সাগর দুনিয়ার গিয়ে মায়া ত্যাগ করে রে না ফেরার দেশে গিয়ে চলে গেছে। এবং সাগর ছিল একজন গিয়ে গিয়ে বিমানের গিয়ে পাইলট, যুদ্ধ বিমানের, এবং যুদ্ধ বিমান গিয়ে প্রশিক্ষণ দেওয়ার সময় গিয়ে সাগর গিয়ে মারা গেছে। এবং সাগর গিয়ে ছয় মাস গিয়ে আগে গিয়ে বিয়ে করেছে এবং তার বউ, তার মা বাবা সবাই এই গিয়ে সাগর গিয়ে ছাড়া হয়ে গেছে। এবং গিয়ে আর কি তা তার মায়ের বুকে সাগরকে ফিরিয়ে দিতে গিয়ে পারবে গিয়ে পারবে না। এবং গিয়ে এবং গিয়ে সাগরের গিয়ে চাচা মতিউর রহমান গিয়ে বলে গিয়ে আমরা সাগরের মৃত্যুর খবর পেয়েছি বিকাল গিয়ে চারটা বাজে যে গিয়ে, এবং সাগরের গিয়ে চাচা সাগরের ছোট বোন সাগরের মাকে নিয়ে গিয়ে বিমানে গিয়ে করে ঢাকা গিয়ে চলে গেছে। এবং গিয়ে এই ভিডিওতে গিয়ে জানতে পারবেন সাগরের মায়ের বাবার গিয়ে আত্মীয় স্বজনের এর গিয়ে হাজারি গিয়ে দেখুন।
মাত্র ছয় মাস আগে বিয়ে করেন বিধ্বস্ত বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar. একুশ জুলাই সোমবার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তিনি। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। দুপুরে তার বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল পাঁচটার দিকে সাগরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজ চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল সাড়ে চারটার দিকে তৌকিরের মৃত্যুর খবর পেয়েছি। এরপর বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়। নিহত পাইলটের চাচা মতিউর রহমান জানান, সাগর ছয় মাস আগেই বিয়ে করেছিলেন। সম্প্রতি তিনি রাজশাহীতেও এসেছিলেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
মরদেহ রাজশাহীতে নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে তৌকিরের দাফন রাজশাহীতে হবে নাকি সোনা মসজিদে হবে, এমনটাই জানিয়েছেন নিহতের চাচা।
জানা গেছে, এটাই ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রথম solo flight training. Solo flight training হল একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল, সেটিই প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ছাড়াই একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। একুশ জুলাই সোমবার দুপুর একটা ছয় মিনিটে রাজধানীর মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত উনিশ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বিমানটি মাইলস্টোন কলেজের হায়দার আলী ভবনের প্রধান ফটকে আছড়ে পড়ে এবং নিচতলায় ভবনটির এক পাশ দিয়ে প্রবেশ করে আর এক পাশ দিয়ে বের হয়ে যায়। এই ঘটনায় এখন পর্যন্ত উনিশ জন নিহতের সংখ্যা নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। হতাহতের সংখ্যা শতাধিক বলে বিভিন্ন মাধ্যমে জানা গেছে। আফসানা রিপা, বাংলাদেশ প্রতিদিন।
আসসালামু আলাইকুম গেগা আমার গেগা প্রিয় গেগা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন। সাগর গিয়ে দুনিয়ার গিয়ে মায়া ত্যাগ করে কিবাজে চলে গেছে এবং সাগরের গিয়ে বাড়িতে তে তে গিয়ে আত্মীয় স্বজনের গেগা ডল নেমে গেছে গেগা হাজারে। সাগর গিয়ে এই গেগা গিয়ে পৃথিবীর বুকে আর নাই, পৃথিবীর মায়া ত্যাগ করে গেগা ওপারে চলে গেছে। এবং সাগরের মতন কত তো সাগর এই বিমানের প্রশিক্ষণ দিতে গিয়ে গিয়ে না ফেরার দেশে গিয়ে চলে গেছে। এ গে গে আয়োজকিত সরকার এই গেগা শহীদদের ফ্যামিলির খবর গিয়ে নিচ্ছে কি না গে আমরা জানতেও পারি নাই এবং শুনিও নাই। এবং সরকারি বড় বড় যেই চ্যানেলগুলা দেখা গেছে গিয়ে দুইশো জন মানুষ যদি গিয়ে মারা যায়, তারা দেখায় গিয়ে গিয়ে দেড়শো জন আর পঞ্চাশ জন গিয়ে নিখোঁজ হয়ে গিয়ে কইরা লায়। এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে গিয়ে আপনাদের মাঝে নিত্য নতুন নতুন গিয়ে নিউজ নিয়ে আসবো। গিয়ে আসসালামু আলাইকুম।